প্রিয় দর্শক, গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নং ওয়ার্ডে আপনার বৃষ্টি, তুমুল বৃষ্টি, বজ্রপাত এবং প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি শুরু হয়েছে সোয়া একটায়, শিলাবৃষ্টি, যার কারণে শিলাবৃষ্টি গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নং ওয়ার্ডে প্রচুর বৃষ্টি, সাথে শিল শিল পড়ছে। সেই দৃশ্যটা দেখানোর জন্য আমি ভিডিওতে এলাম। ঝড়ও হচ্ছে, ঝড় হচ্ছে, মোটামুটি ঝড়ও ভালো ঝড়। যদি আপনাদের দেখাতে চাই, এই দেখুন ঝড়, বাতাসের তীব্র বাতাস, আপনার বাতাসের সংখ্যা মোটামুটি বেশি, যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অন্ধকার হয়েছে এলাকার অন্ধকার, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না পুরোপুরিভাবে। তীব্র ঝড়ের কারণে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে শিলাবৃষ্টি পড়ছে। তবে কৃষি জমির যেগুলা ধান, পাকা ধান আছে, এ ধানের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। পাকা ধান, ধান কাটছে মানুষ, কৃষকরা ধান কাটছে, কৃষক ভাইদের কৃষক কিছু ক্ষতি হয়েছে পাকা ধান খেতে, যার কারণে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ শিলাবৃষ্টির কারণে প্রচন্ড বৃষ্টি, শিলাবৃষ্টি। মোটামুটি যদি দেখাতে যাই আপনাদের, এদিন বৃষ্টির পানি গড়াচ্ছে। আপনাদেরকে এই যে বৃষ্টির পানি মোটামুটি ভালো ভালো ডল যদি দেখাতে চাই, বৃষ্টির ভালো ডল, পানি ভালো পানি নামছে। তা সেই দৃশ্যটি আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা নিলাম। মানে বৃষ্টির সিজন, বৃষ্টির সিজন, তাই আপনাদেরকে যদি আমি পরিপূর্ণভাবে দেখাই, দেখতে পাচ্ছেন মোটামুটি বলতে গেলে ভালো বৃষ্টি হচ্ছে, ভালো পানি এবং শিলাবৃষ্টি, সাথে শিলাবৃষ্টি, যার কারণে আমাদের গ্রামে আপনার বাড়ি ঘরে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু কিন্তু কৃষি কিছু কিছু কৃষি জমির, ধানের জমির মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে শিলাবৃষ্টির কারণে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটার নাম হলো কৃষি সোনার বাংলাদেশ। কৃষি সোনার বাংলাদেশের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন, বাংলার ঐতিহ্যের সাথে থাকবেন, বাংলার সোনা ফলা ফসলের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন। তাই আমি ভিডিওতে আর কথা বাড়াবো না, ভিডিও থেকে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।